আসসালামু আলাইকুম। আমাদের অনেকের আইফোনে iOS eighteen official update already চলে এসেছে, আবার অনেকের ফোনে এখনও পর্যন্ত অফিসিয়াল iOS eighteen version এসে পারে নাই। তো যাদের আসে নাই তারা টেনশন করবেন না, খুব শীঘ্রই আপনাদের ফোনেও আপডেটটি চলে আসবে। আজকের এই ভিডিওটা যাদের আপডেট এসেছে তাদের জন্য, আবার যাদের আসে নাই তাদের জন্য, কারণ এই ভিডিওতে আমি আইফোনের iOS eighteen পাঁচটি hidden features নিয়ে আলোচনা করব বা আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নিই কী কী ফিচার্স এই ভিডিওতে অ্যাড করা হয়েছে। প্রথম যে ফিচার্সটির কথা বলবো সেটা হলো পাওয়ার অফ। আমাদের ফোনের পাওয়ার অফ করতে গেলে কিন্তু আগে পাওয়ার বাটন এবং ভলিউম মাইনাস বাটন এটা প্রেস করা লাগতো, তারপর স্লাইড অপশন আসতো, আমরা ফোনটা পাওয়ার অফ করতাম। এখন কিন্তু আপনি পাওয়ার অফটা করতে পারবেন পাওয়ার বাটন প্রেস ছাড়া বা power button volume minus button এটা প্রেস ছাড়াই। কিভাবে? এটা iOS eighteen control centre সেটিংয়ে নতুন অ্যাড করা হয়েছে। তো চলুন দেখে নিই এই সেটিংসটা কোথায় আছে। আমরা আমাদের ফোনের home screen থেকে উপরের থেকে নিচে যদি টান দিই তাহলে কন্ট্রোল সেন্টারটা পাই। এর উপরে দেখেন যে পাওয়ার অফ একটা আইকন দেওয়া আছে, তো এই অপশনে আপনি প্রেস করে ধরলে আপনার স্লাইড অপশন চলে আসবে। স্লাইড অপশন চলে আসবে। স্লাইড অপশন চলে আসার পরে জাস্ট আপনি ফিঙ্গার দিয়ে স্লাইড করে অফ করে দিলে আপনার ফোনটি পাওয়ার অফ হয়ে যাবে। তো নতুন এই ফিচার্সটি আমার ভালো লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। iOS eighteen দ্বিতীয় যে হিডেন ফিচার্সটির কথা বলবো সেটা হলো টি নাইন কলিং, অর্থাৎ আপনি নিউমেরিক কিপ্যাডের সাহায্যে আপনার ফোনে সেভ করা নাম্বারটিকে আপনি কল করতে পারবেন খুব সহজে এবং সেটা খুঁজে বের করতে পারবেন। তো কিভাবে? আমরা আমাদের আইফোনের কল অপশনে যাব। কল অপশন থেকে কল প্যাড অপশনে এরকম থাকবে। সেই সময় আমরা যে নাম্বারটি যে নামে সেভ করেছি সেই নাম্বারের যে যে সংখ্যা আছে সেটাতে প্রেস করব, করলে আমরা আমাদের নাম্বারটি পেয়ে যাব। কীরকম? এখানে দেখুন যে সিক্সে এম আছে, আমার নামই যদি লিখি সিক্সে এম আছে, টুতে এ আছে, অর্থাৎ একসময় আমরা যে বাটনওয়ালা ফোন ইউজ করতাম সেটার যে ফিল আছে সেটা পাবেন। তো এখানে দেন সিক্সে ক্লিক করব, এম পাবো, এইটে ক্লিক করলে ইউ পাবো, দেন এখান থেকে সিক্সে ক্লিক করলে আবার এন পাবো। তো আমি আমার নামটা এখানে লিখে লিখতেছি, আমার নাম্বারটা দেখবেন যে চলে আসবে। তো আমি প্রথমে মামুনের সিক্স চাপ দিব, এম, দেন এখান থেকে টুতে চাপ দিব, দেন আবার সিক্স চাপ দিব, M A M, then eight চাপ দিব, তাহলে ইউ আসবে, দেন এখান থেকে সিক্সে চাপ দিব, তাহলে এন আসবে। দেখুন এখানে আমার নাম্বারটা কিন্তু চলে এসেছে। আমি কিন্তু কন্ট্যাক্ট লিস্ট থেকে খুঁজি নাই, জাস্ট এখানে আমার নামের বানানের অক্ষরগুলা টাইপ করছি, নাম্বারগুলা, দেন এখানে নাম্বারটা চলে এসেছে সেভ করা। এখন যদি আপনি কল করতে চান তাহলে এটার উপর টাচ করে কল করতে পারবেন। iOS এইটিনের নতুন আরও একটি ফিচার্স অ্যাড হয়েছে আমাদের ব্যাটারি সেকশনে। আমরা যদি আমাদের আইফোনের সেটিংস অপশনে যাই, সেটিংস থেকে ব্যাটারি অপশনে যাই, ব্যাটারি থেকে এই যে ব্যাটারি হেলথ অ্যান্ড চার্জিং এই অপশনে যাই, দেন এখান থেকে আমাদের অপটিমাইজ ব্যাটারি চার্জিং যে অপশনটি আছে সেটাতে যাই, তাহলে দেখব নতুন একটি স্লাইডার অ্যাড করা হয়েছে, যেখানে আমি আমার পছন্দ মতো অপশনে সেট করে রাখতে পারবো optimize battery charging. Optimize battery charging এটা আমরা ব্যবহার করি যেন এইট্টি পার্সেন্টের উপরে আমাদের ফোন চার্জ না হয়। অনেক সময় দেখা যায় যে আমরা চাচ্ছি যে আমাদের ফোনের ব্যাটারি চার্জ পার্সেন্টেজটা আরও বেশি রেখে দেন এটার চার্জ ফিক্সড করতে, অর্থাৎ ব্যাটারি অপটিমাইজ এই অপশনটি ফিক্স রাখতে। তো এখানে আমাদের যে স্লাইড অপশন আছে এখানে দেখবেন যে eighty percent, eighty five percent, ninety percent, ninety five percent এবং হান্ড্রেড পার্সেন্ট আছে। তো আপনি চাইলে এখানকার যে কোনো একটাতে রেখে দিবেন এবং অ্যাট এ টাইম বারবার কয়েকবার চার্জ করলে আপনার ওই পার্সেন্টের উপরে আপনার ব্যাটারি চার্জ হবে না, ঠিক যেমন আপনার এইট্টি পার্সেন্টের ক্ষেত্রে হতো। iOS এইটিনে নতুন আরও একটি ফিচার্স আসছে, সেটা হলো নোটপ্যাড বা মেসেজ অপশানে আপনি যদি কোনো কিছু সংখ্যা টাইপ করে যোগ বিয়োগ গুণ ভাগ দেন, দেন ইকুয়াল টু দেন, তাহলে আপনার ফলাফলটি অটোমেটিক্যালি চলে আসবে। আপনার এর জন্য আলাদা ক্যালকুলেটর অ্যাপসের ভিতরে যাওয়ার প্রয়োজন নেই। শুধু তাই না, আপনি চাইলে এখানে আমরা এক্সেল ফর্মে যেরকম ফর্মুলা করতাম ঠিক সেরকম করতে পারবেন। কিভাবে চলুন দেখে নিই। আমরা যদি নোটস অ্যাপের ভিতরে যাই, এখানে আমরা কোনো কিছু টাইপ করলাম যোগ বিয়োগ গুণ করার জন্য, ধরেন সংখ্যা আমি এখানে পনেরো ইন্টু টু দিলাম, তাহলে তো তিরিশ হয়। এটা জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে। এখন যদি আমি ইকুয়াল টু চিহ্নটা দিই তাহলে আমার এটার যে অ্যান্সারটা সেটা কিন্তু বের হয়ে যাবে, অর্থাৎ রেজাল্টটা আমি পেয়ে যাচ্ছি। এছাড়া যদি আপনি কোনো সংখ্যা ভাগ গুণ যাই করেন না কেন সেটার পাশে ইকুয়াল টু দিবেন, দেওয়ার সাথে সাথে অ্যান্সারটা চলে আসবে। তো আমি এখানে আপনাদেরকে ভাগ করে দেখাচ্ছি। ধরুন এখানে ছাপ্পান্ন ভাগ টু দিলাম, এখন যদি ইকুয়াল চিহ্ন চিহ্নটা দিই তাহলে আমার রেজাল্টটা পেয়ে যাব, যত বড় সংখ্যা হোক না কেন সেটা পেয়ে যাব। আর ফর্মুলার কথা বলতেছিলাম, সেটা ফর্মুলা দেখেন আমি এখানে পেন ইকুয়াল টু টোয়েন্টি লিখছি, পেন্সিল ইকুয়াল টু টোয়েন্টি লিখছি, দেন এখানে টোটাল লিখছি pen plus pencil into two, অর্থাৎ পেনের দাম বিশ টাকা, পেন্সিলের দাম বিশ টাকা ইন্টু টু দিয়ে যখন আমি ইকুয়াল টু দিছি তখন আমার এখানে রেজাল্টটা বের হয়েছে। তো আমি এখানে যদি অন্য কিছু দিই, ইন্টু টু, সরি এখানে ইন্টু ফোর দিলাম, এখন ইকুয়াল টু দিব, দিলে দেখবেন যে এখানকার রেজাল্টটা বের হয়ে যাবে। অর্থাৎ এটার জন্য আপনার আলাদাভাবে ক্যালকুলেটর অ্যাপসের ভিতরে যাওয়ার প্রয়োজন হচ্ছে না এবং আমরা এখান থেকে খুব ভালোভাবে হিসাব করতে পারবো এবং হিসাবগুলো ক্যালকুলেট করতে পারবো। সবশেষে iOS eighteen নতুন যে ফিচার্সটির কথা বলবো সেটা হলো কল রেকর্ডিং। আমরা কিন্তু এখন থেকে iOS eighteen আপডেটে আসার পর থেকে কল রেকর্ডিং করতে পারবো, তবে এই আপডেটটি এখনও আমাদের ফোনে বাই ডিফল্টলি আসে নাই। খুব শীঘ্রই আমরা আশা করছি যে এই সেটিংসটি আমরা পেয়ে যাব। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আইফোনের নতুন এই হিডেন ফিচার্সগুলো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এছাড়াও আপনি অন্য কোনো ভিডিও চাচ্ছেন কিনা কমেন্ট করুন, আমি চেষ্টা করব আপনাদের সেই ভিডিওটি খুব দ্রুত আপলোড করার জন্য। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।